এটা তুই টিকটকে সারি দিতে পারবি।
সুন্দর করে গরম হইলে পরে দিও। কাম হিক গো, কাম হিক গো। এটা কই বললাম ছেড়ে দেয়। ওই যে বাংলাদেশ একটা ফেলাম বারা কাম করে দেখছেন, আসতে কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, হেড ভিডিও। হ্যাঁ, কয়টা কিল্লা লাগাইলাম কই কেন?
হ্যাঁ, এটা কি লাগা ভাই, ভালো টাকা কামাইতেছে বেড়া।
হ্যাঁ, কামে কাম করে।
গরম হইছে দাও আলা দাও,
দাও রড লাগাও,
শিক্ষা রাখবা দেশ গেল কাজ করতে পারবা, শিক্ষা রাখবা দেশ গেল কাজ করতে পারবা।
আগে একটা পাই, এখন তো ভালো পায় না।
এই পাইপটার ভিতর যা ডুয়াইছ পরবর্তী লিকও করবো না। এমার লন, এমার লন, এটা এইভাবে কাম শিখাইতেছি। দেশ গেল ভবিষ্যতে কাজ করে খাইতে পারবো। নতুন বলা পাই যদি অত নাই যায় পরে ভবিষ্যতে কি করে খাইবো। সবাই লাইক কমেন্ট শেয়ার এমন কাজ করার জন্য। দেখো পাইপটা দেখে লো, পাইপটা দেখে লো। কাজ করার জন্য সবাই হেল্প করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য।
নিচে দিয়ে অয়েলিং হয় নাই, ভালো করে দেখ। ওকে।
এই বড় হইছে নিচে দা
ওকে।
রিল্যাক্স না, relax relax,
video বানিও।
like comment share.